আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Yasmin, Yasmin lifestyle cook আপনাদের welcome. আজকে আমি নিয়ে চলে এসেছি আলু পরোটার রেসিপি। এই আলু পরোটা আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে যদি বানান তাহলে আলাদা করে সবজি বা কোনো তরকারির দরকার পড়বে না। যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই সুন্দর, একেবারে পুড়ে ঠাসা। চলুন তাহলে দেখে নিয়ে যাক কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি একটা বোলের মধ্যে আটা নিয়ে নিয়েছি, একেবারে গমের আটা নিতে হবে। এবারে দিয়ে দিয়েছি হাফ চামচ নুন। নুনটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি আটাটা মেখে নেব। দেখুন আটাটা মেখে নিয়েছি, যেমন নর্মাল আমরা রুটির আটা মাখি সেরকমই মেখে নিতে হবে। এবারে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এবার আমি বানিয়ে নেব পুরটা। প্রথমে আমি প্যানের মধ্যে দু চামচ সাদা তেল দিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ মতো বাটার। বাটারটা একটু মেল্ট হয়ে গেলে এবারে দিয়ে দেবো এক চামচ জিরে আর এক চামচ সর্ষে। এগুলো একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে এলে এবার দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু গোল্ডেন কালার হয়ে গেল। এবারে দিয়ে দিলাম লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ আর হাফ চামচ ধনের গুঁড়ো। এই উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মশলাটা ভাজা ভাজা করে নিতে হবে। এবারে দিয়ে দিলাম আলু সেদ্ধ। আলু সিদ্ধটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম এক চামচ নুন। নুনটা আপনারা আপনাদের টেস্ট হিসাবে দেবেন। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিলাম গাজর কুচি।
এগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিতে হবে সুন্দর করে। এবার দিয়ে দিলাম হাফ চামচ আমচুর পাউডার। এবারে দেব কাস্তুরি মেথি দু চামচ। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন পুরো মশলার সাথে একদম মিশে যায়। পুরো রেডি হয়ে গেছে। আমি একটা বাসনে ঢেলে নিয়েছি ঠান্ডা হবার জন্য। এবার পরোটা বানিয়ে নেব। ডো থেকে আমি তিনটে লেচি কেটে নিয়েছি। লেচিগুলো রুটির লেচি যেমন কাটি তার থেকে কিন্তু একটু বড় হবে। এবারে এইভাবে করে একটু বড় করে নেব, একটু গর্ত মতো করে নেব, যা যাতে পুরটা এর ভিতরে ভালোভাবে, যাতে করে পুরটা আমি ভিতরে ভালোভাবে ভরে নিতে পারি। এভাবে সুন্দর করে ভরে নেব আর মুখটা এভাবে করে মুড়ে দেব। আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আবার পুর ভরব আর মুখটা এভাবে মুড়ে দেবো। এবার বেলে নেব। বেলার সময় এভাবে হাতে করে একটু প্রেস করে দেবেন, হালকা হাতে। তারপরে হালকা হাতে বেলে নেবেন। বেশি চাপ দিয়ে বেলবেন না কিন্তু, তাহলে কিন্তু পুর বেরিয়ে যাওয়ার চান্স থাকে। আলতো হাতে বেলবেন, তাহলে একটুও পুর বেরিয়ে আসবে না বাইরে বা রুটিটা ফেটে যাবে না। দেখুন বেশি মোটাও নয় আর বেশি পাতলাও নয়, এইভাবে করে বেলে নেবেন। এবার ভেজে নেব। ভাজার সময় বেশি উল্টাবেন না, একবার বা দুবার উল্টে নেবেন, নিয়ে ভেজে নেবেন, নাহলে কিন্তু রুটিটা ফেটে যাবে। আমি দুবার উল্টে নিয়ে এবারে দিয়ে দিলাম অল্প অল্প তেল। এভাবে অল্প অল্প তেল দিয়ে আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে পরোটা। এভাবে করে ভেজে নেবেন। খুন্তি দিয়ে একটু প্রেস করে নেবেন, তাহলে চারিদিকে কাঁচা থাকবে না।
দেখুন, পরোটাগুলো সব আমার ভাজা হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অতুলনীয়। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই শীতের দিনে এরকম আলু পরোটা হলে আর কি চাই, আর তো কিছুই লাগবে না। দেখুন, আমি একটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একদম আলুর পুরে ভরা। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য।